প্রিন্সের এক্সাম শেষ হতে না হতে আমি কিন্তু আবারও ব্যস্ত হয়ে পড়ি, যার জন্য তোমাদের সাথে কোনো রকম ভ্লগ শেয়ার করতে পারি না। Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো Mousanju Official আর আমি মৌ। এক্সাম শেষ হওয়ার কিছুদিন পরে হঠাৎ করে জানতে পারি যে একটা ড্রয়িং এর কম্পিটিশন হচ্ছে, আর সেখানে প্রিন্সকে নাম লিখিয়েছিলাম। আর তারপরে চলেছিল তড়িঘড়ি আর কি ব্যস্ততা।
আর এই
বেবিটা এতটা জেদি, তোমাদের সাথে কি শেয়ার করবো বলো। দুটো দিনের মধ্যে পাকামি করে নিজে নিজে ইউটিউব থেকে একটা ভিডিও বার করে দেন, তারপরে সেই ড্রয়িংটা কমপ্লিট করে। তারপর আর কি, তারপর বেরিয়ে পড়ি কম্পিটিশনের জন্য। আর দেখতে পাচ্ছ আজকে কিন্তু দুই ভাই যাচ্ছে কম্পিটিশনে। আর এই কম্পিটিশনটা ছিল বাড়ির অনেকটাই কাছে, বহরমপুর গ্র্যান্ড হলে, তার জন্য কিন্তু পৌঁছাতে খুব একটা অসুবিধা হয়নি।
আর
আচ্ছা, তোমরা কি একটা জিনিস নোটিস করলে? এদিকে আমরা দুই বোন বসে আছি আর ওদিকে কিন্তু ওরা দুই ভাই বসে আছে। আমরা কিন্তু ব্যাপারটা বেশ এনজয় করছিলাম, যদিও ওরা বাচ্চা, ওরা সেরকম কিছু বুঝতে পারলো না, তবে আমার আর আমার দিদির কিন্তু বেশ ভালোই লাগছিল ব্যাপারটা। আর বহরমপুর স্কোয়ারটা কিন্তু আজ অন্যরকমই লাগছে, কেন জানো তো? কারণ এটা ছিল সকালের দিকে, একদমই সকালবেলার দিকে, আর সেই কারণে কিন্তু আমি তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আমরা বাড়ি থেকে 7টা নাগাদ বেরিয়েছিলাম আর ভেবেছিলাম হয়তো আমরা লেট হয়ে যাবো, কিন্তু এখানে যাওয়ার পর যা বুঝলাম আমরা কিন্তু ঠিকঠাক টাইমে এসেছি।
করলাম। আর এখানকার
পরিবেশটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। এখন আমরা শুধু অপেক্ষা করছিলাম কতক্ষণে কম্পিটিশনটা শুরু হবে। তবে জানো, ওরা কিন্তু দুই ভাই একসাথে ড্রয়িং কম্পিটিশনে বসতে পারবে না, that's why দুজনেরই এজ আলাদা আলাদা।
আর ঠিক
তার কারণেই ছোট ভাই যখন ড্রয়িং করবে বড় ভাইকে বসে থাকতে হবে, আর বড় ভাই যখন ড্রয়িং করবে তখন ছোট ভাইকে বসে থাকতে হবে। যাকগে, তোমরা তো দেখতেই পাচ্ছ হলের ভেতরে আমরা ঢুকে পড়েছি আর কত সুন্দর লাগছে প্রত্যেকটা বাচ্চাকে দেখে, তাই না?
আর
এখানে আসার পর বুঝতে পারলাম এখনো পর্যন্ত অনেক বাচ্চা আসেনি, আর তাদের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম। তারপরে কিন্তু কম্পিটিশনটা স্টার্ট হয়ে যায়।
আর।
অন্যদিকে আমি আর দিদি কিন্তু বাইরে বসে ওয়েট করছিলাম কতক্ষণে প্রিন্সের ড্রয়িং কম্পিটিশনটা কমপ্লিট হবে। আর এখানে একটা মজার ব্যাপার কি জানো, 1 ঘন্টা ড্রয়িং প্রিন্স কিন্তু 20 মিনিটের মধ্যে কমপ্লিট করার পরে বসে বসে গল্প করছিল পাশের জনের সাথে, আর সেইটাই ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, যেহেতু আমি অনেকটাই সামনাসামনি ওর বসেছিলাম বাইরে। যাই হোক, প্রিন্সের ড্রয়িং কমপ্লিট হওয়ার পরে আমরা কিন্তু অপেক্ষা করছিলাম আমার দিদির ছেলে ড্রয়িং কমপ্লিট হওয়ার জন্য। আর ওই যে বললাম দুই বোন এক জায়গায় হয়েছে, তারপরে ভিডিও করতে ভুলে গিয়েছি। তো আজকের ভ্লগটা ছিল এতটাই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। টাটা।